এই হলো সেটের কন্ডিশন।
ক্যামেরা কিন্তু চলছে।
হুম, উঠান।
মডেলটা, এটা মডেলটা কি?
এটা এক্সএস ম্যাক্স। দেখেন, এই হলো সেটের কন্ডিশন,
কোনো রিস্ক নেব না।
হ্যান্ড ড্রপ সেট, অবস্থা খুব ভয়াবহ।
ড্রাইভার না
তো খোলা টোলা। তো এটা এখন আমরা
ওটা এদিকে তার সব বইব,
ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব তো আসলে সার্কিটে কোনো সমস্যা আছে কিনা।
তার কাপড় বেচতে তার কাছে হ্যাঁ দখল করে দখল করে দিয়ে বেচতে এদিকে বইব
যেহেতু খোলা, কাস্টমার বলছে ডেট অন্য জায়গায় ঘাটা কাজ, অন্য জায়গায় দেখছে।
ঘাটা।
হ্যাঁ হ্যাঁ ঘাটা কাজ।
নষ্ট দেবো না।
তো
এখন ভিডিও দিয়েছে দেখেন,
এখন আমরা এদিকে তাকান, ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা দেখবো। এখন আমি দেখেন
এক্সট্রিম ডে আমার সিনেমা দেখি
এটা কি সমস্যা আপনারা বলবেন,
Short sir.
কি সমস্যা বলেন তো?
Primary junction
short নাকি লিকেজ?
sir, leakage sir, leakage leakage
Leakage problem. বলছি leakage problem থাকলে সুইচিং করার আগে
কম
সামান্য কিছু মিলিঅ্যাম্পিয়ার।
সামান্য কিছু মিলি এম্পিয়ার নেবে, আর একবারে আর কি ফুল শর্ট হলে আপনার ওয়ান এম্পিয়ার, তারপরে আপনার এর বেশি। আর যদি লিকেজ থাকে সামান্য কিছু মিলি এম্পিয়ার নেবে, সামান্য কিছু মিলি এম্পিয়ার নেবে।
এটা বেশি পরিমাণে নেবে, মিলিঅ্যাম্পিয়ার নেবে।
তো এটা আমরা সুইচিং করার আগেই অটোমেটিকলি সেভেন্টি ফোর মিলি এম্পিয়ার নিচ্ছে, ঠিক না?
কারেন্ট নিচ্ছে।
জি স্যার।
জি স্যার।
তো এখন আমরা এটাকে অন করে দেখি সুইচিং করে অন হয় কিনা।
দেখেন
এটা পাওয়ার বাটনের কানেক্টর খোলা, এই জন্য সুইচিং হচ্ছে না, বা ইউএসবি তো করা যায়। আমরা পাওয়ার বাটনের কানেক্টরটা লাগাই নিই। তো পাওয়ার বাটনের কানেক্টরটা লাগাই নিলাম। এখন দেখেন অটোমেটিকলি নিছে না?
জি স্যার।
সুইচিং করছি, কত থেকে শুরু হয়েছে? কত থেকে শুরু হয়েছে?
একশো চল্লিশ,
একশো চল্লিশ।
আবার দেখেন সুইচিং করছি, কত থেকে শুরু হয়েছে? একশো চল্লিশ।
একশো চল্লিশ, চল্লিশ।
তাহলে আমাদের উচিত ছিল কি বিশ পর্যন্ত না?
জি।
তাহলে এখানে বেশি নিতেছে না, তাহলে কি হাইবুট প্রবলেম না? কেন? কারণ এখানে অটোমেটিকলি ও অলরেডি কিছু
আগে শর্ট
আগে থেকে নেওয়া।
মিলি এম্পিয়ার নিয়ে রাখছে, তাহলে ওটার সাথে অ্যাড করে আবার বাকিটা নিচ্ছে, এই জন্য বেশি দেখাইতেছে।
জি স্যার। জি স্যার।
এটা আবার হাইবুট না। তাহলে এটা পাইলাম কি প্রাইমারি লাইন লিকেজ। এখন দেখি ফোন অন হয় কিনা।
ঠিক আছে।
সুইচিং করলাম, এদিকে তাকান, এদিকে এদিকে। তো ফোন কিন্তু অন হয়ে গেছে,
হ্যাঁ, দুইশো
ফোন কিন্তু অন হয়ে গেছে, ফোন অন, কিন্তু এই ফোন লিকেজ।
জি।
এই ফোন কি হবে, ইউজ করলে ওভারহিট হবে,
আচ্ছা
জি স্যার।
ওভারহিট হয়ে হয়তো বা রিস্টার্ট করতে পারে। এমন আছে এতটুকু লিকেজের কারণে ফোন নাও চলতে পারে, কিন্তু ফোন এখন অন হয়ে গেছে।
আস্তে আস্তে তো স্যার এটা। স্যার, ব্যাটারি তো সব বন্ধ করা।
আর এটা অলওয়েজ ব্যাটারি চার্জ ড্রেন করতে থাকবে, ব্যাটারিও নষ্ট হয়ে যাবে, আবার সার্কিটে যেখানে লিকেজ আছে ওইখানে আস্তে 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 একসময় শর্ট হয়ে এটা আর কি ডেড হয়ে যাবে ফুললি।
জি স্যার।
খুব ভালো না
জি স্যার।
এখন পর্যন্ত ডেড হয় না, ফোন অন আছে, অন আছে, ঠিক আছে।
টাকা নেই
জি স্যার।
স্যার,
তো এখন আমরা এটাকে এই লিকেজটা রিমুভ করব।
স্যার,
হুম,
এর মতন
স্যার, I charger লাগাই দিয়ে তো কতটুকু পারেন?
স্যার ও
তো এটা আমরা লিকেজটা, আমরা তো প্রবলেম পাই গেছি, আইসাজার তো লাগানোর দরকার নাই।
এটা দাম কত
দেখি একটা ফোন ছিল এরকম আছে।
তো এটা আমরা এই প্রবলেমটা অ্যানালাইজিং করব, কিভাবে করব দেখাই।
এই
এই ক্লাসও কিন্তু এই দুই দিনের মধ্যে করেছি।
জি স্যার।
দেন দেখেন এখন আবার দেখেন না
জি স্যার।
তাহলে আপনারা দেখেন ওই যে zero point one, zero point two, zero point five,
জি স্যার,
পর্যন্ত নিচে
ওইটাই সেম ছিল ওই ফোনটা, four পর্যন্ত নিছিল।
zero point six, এই যে ওয়ান পয়েন্ট থ্রি, মানে নর্মাল চার্জ নিচ্ছে। ফোন ওকে আছে, রান আছে,
জি স্যার, বেশ
ফোন তো এখন রান ওটা তো
ফোন রান, চার্জ হইতেছে, কিন্তু চার্জ আছে।
লিকেজ এই এভাবে রাইখে দিলে তো স্যার
লিকেজের কারণে ফোন অন হয়েছে, কিন্তু রিস্টার্ট
আস্তে
আস্তে আস্তে
করবে।
আস্তে শর্ট হবে, ফুল শর্ট হয়ে যাবে।
আস্তে আস্তে ফুল শর্ট হয়ে যাবে।
হুম, এখন এটা কি আমরা, এটা হ্যান্ড ড্রপ তো, এটা দেখা গেছে খোলার পরে ডেডও হয়ে যেতে পারে, হ্যান্ড ড্রপ সেট। তো এটা যেহেতু হ্যান্ড ড্রপ, আমরা এটাকে আগে খুলি, খোলার পরে আমরা এটার,
শর্ট
তো এখন ওটার মধ্যে বসানোর পরে বিভিন্ন কেবল টেবলের জন্য লিকেজ হতে পারে, ঠিক না? এখন আমরা দেখি যে আসলে লিকেজ প্রবলেমটা আছে কিনা। এখনও সেম লিকেজ আছে, ঠিক না?
জি স্যার।
তার মানে সার্কিটের সমস্যা, আর এটা সার্কিট কাজ করা হয় না, এখনও ফ্রেশ। তাহলে আমরা এখন প্রাইমারি লাইন তো লিকেজ, এটা তো হচ্ছে।
জি স্যার।
এখন প্রাইমারি লাইন আপার পার্টে আছে, লোয়ার পার্টে নাই।
জি স্যার।
এখন এটা আপার পার্ট থেকে হতে পারে, লোয়ার পার্ট থেকে হতে পারে।
লোয়ার পার্ট থেকে হতে পারে।
এখন সেই জন্য সেপারেট করতে হবে।
জি স্যার।
তো আমরা সেপারেট করে নিই এটাকে। এখানে মেল্ট হওয়া শুরু হলো, এখানে সিগন্যাল দেয়, তো একশো সত্তর। তো আমরা দেখি, তো এখন আমরা সাইডে বলগুলো কোনটার সাথে কোনটা শর্ট হয়েছে কিনা তোলার পর সেটা দেখতেছি। তো এখন দেখি যে আমরা লিকেজটা উপরের পাটে না নিচের পাটে?
নিচের পার্টে।
উপরের পাটে শর্ট নাই।
নাই।
ওকে, বলছিলাম যে দুই পাটে আলাদা, নিচের পাটে থাকতে পারে, উপরের পাটে থাকতে পারে, আর কোথা থেকে থাকতে পারে।
জি স্যার। জি স্যার।
Middle middle player.
middle Middle.
এখন ডায়াগ্রাম ওপেন করেন। তো এটারে আপনি এই যে ব্যাটারি কানেক্টরে ক্লিক করছেন, এখানে ক্লিক করছেন, এইখান থেকে এই যে চার্জিং এসে গেছে, চার্জিং এসির এখানে ক্লিক করছেন, এই যে একটা রেজিস্টার হয়ে গেছে, রেজিস্টারের পাশে ক্লিক করছেন, বিডিডি লাইন সরাই গেছে।
জি স্যার। জি স্যার।
তো এখন এই যে এই লেগগুলোতে বলছিলাম যে এই সাইডে এই যে এই লেগগুলোর মাঝখানে বিডিডি লাইন আসছে, যে এই লেগগুলোর মধ্যে দিয়া এই লেগ আসছে, তারপরে এই লেগ আসছে, এই লেগ আসছে, তারপরে আরো আসছে কোন দিক দিয়ে, তারপরে আর নাই আর কি, এই যে একটা লেগ আছে, এই এই লেগগুলো দিয়ে বিডিডি মেন আসছে।
জি স্যার।
তাহলে আমরা এখানে ভোল্টেজ ইনজেক্ট করে দেখি। তো এখানে একটা গ্রাউন্ড দিছি, আর এই যে
জি স্যার। শর্ট।
তাহলে কোন পার্টে শর্ট?
আরে পারে।
তারপরে
আর এ পার্টে শর্ট।
আমরা তো জানছি ওইটার পরে।
তাহলে আমরা তো এখনো না শিওর না, মিডল লেয়ার থেকে দিতে পারতো।
জি স্যার।
জি স্যার।
এখন এটা লিকেজ কোন জায়গায়? আর এফ পার্টে, ঠিক না?
আরে পারে। জি স্যার।
এখন আর এফ পার্টে কোথায় শর্ট আমরা জানি না, এটা বের করবো এখন।
না স্যার, প্রথম তো
রজনও দিতে পারি, থার্মাল স্ক্যানার দিতে পারি, এটা দুইটা সারও করতে পারি, দুইটার কোনোটাই লাগবে না। আবার রজনও দিতে পারি, থার্মাল থার্মাল স্ক্যানার দিতে পারি।
রজন দিয়ে করানো ভালো।
পাওয়া গেছে।
মেটাল পাইছে
না না, ওইটা আইছে।
এই যে দেখেন, এই যে
জি স্যার। জি স্যার। ওই যাই
জি স্যার।
চোর খুব চালাক।
গরম হয়েছিল, এই জায়গাটা গরম হয়েছে না, তাহলে এইখানে এই লাইনটা দেখছেন, এই আইসি শর্ট,
জি স্যার। জি স্যার, আমার এক সাইডে দিয়ে।
ওই তো গরম হয়েছে নাকি? আইসি তো তুলছে নাকি? তো এখন আমরা দেখি শর্ট আছে কিনা। শর্ট আছে, তাহলে আইসি খারাপ, বুঝছেন?
না স্যার।
তাহলে এখন এই আইসি ছাড়া নেটওয়ার্ক পাবে না। তাহলে শর্ট বের করলাম, কে অপরাধী তারও বের করলাম, রিমুভ করলাম, এখন আরেকটা লাগাই দিলেই হয়ে যাবে।